নমস্কার বন্ধুরা, welcome to my channel Sarkari kormider khabor। Government of West Bengal Finance Audit Department, Nabanna, Howrah থেকে মেমোরেন্ডাম করা হয়েছে। রাজ্য সরকারের পক্ষ থেকে মেমোরেন্ডাম করা হয়েছে 18/3/2025 তারিখে। রাজ্যের সরকারি কর্মচারীরা এবারে 6800 টাকা Bonus পাবে, 6800 টাকা করে Bonus পাবে প্রত্যেকেই পার হেড। কিন্তু এই প্রত্যেকের মধ্যে একটি শর্ত কিন্তু দেওয়া রয়েছে বন্ধুরা, 44,000 টাকা পর্যন্ত যাদের এমোলুমেন্ট রয়েছে, যদি 44,000 টাকা পার না করে 2024-25 অর্থবর্ষে যাদের এমোলুমেন্টস অর্থাৎ বেসিক এবং ডিএ যোগ করে যদি 44,000 টাকা ক্রস না করে, তাদের ক্ষেত্রে 6800 টাকা করে ঈদের বা পুজোর Bonus পাবেন। বেসিক প্লাস ডিএ এই দুটো মিলে হচ্ছে এমোলুমেন্টস। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য। সঙ্গে থাকবেন অনলি নিউজ।